পবিত্র কোরআন, যে কোরআন আমাদেরকে আলোর দিশা দেখায়, এই পবিত্র কোরআন আমাদেরকে শিখাচ্ছে যে গোটা পৃথিবীর মাতৃজাতির জন্য মডেল কারা।
পবিত্র কোরআন, যে কোরআন আমাদেরকে আলোর দিশা দেখায়, পবিত্র কোরআন আমাদেরকে শিখাচ্ছে যে গোটা পৃথিবীর মাতৃজাতির জন্য মডেল কারা।
মোহতারাম হাজিরিন, এই সূরার ভিতর দুইজন নারীকে গোটা দুনিয়ার সমস্ত নারীদের জন্য জান্নাতের সেলিব্রিটি হিসেবে আল্লাহ রব্বুল আলামিন পরিচয় করিয়ে দিচ্ছেন।
মোহতারাম হাজিরিন, এই সূরার ভিতর দুইজন নারীকে গোটা দুনিয়ার সমস্ত নারীদের জন্য জান্নাতের সেলিব্রিটি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করিয়ে দিচ্ছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
সেই দুইজন নারী কারা?
সেই দুইজন নারী কারা?
সেই দুইজন নারীর এক নম্বরে হলো হযরতে আসিয়া আলাইহিস সালাম, যিনি ছিলেন পৃথিবীর সব থেকে দাম্ভিক, নাস্তিক, বেঈমান, ক্ষুধাদ্রোহী, জালেম ফেরাউনের স্ত্রী।
সেই দুইজন নারীর এক নম্বরে হল আসিয়া আলাইহিস সালাম, যিনি ছিলেন পৃথিবীর সব থেকে দাম্ভিক, নাস্তিক, বেঈমান, খোদাদ্রোহী, জালেম ফেরাউনের স্ত্রী।
ইনি হলো এক নাম্বার।
ইনি হলো এক নাম্বার।
আরেকজন হলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহর নবী হযরতে ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা।
আরেকজন হলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহর নবী হযরতে ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা।
দুইজন মহিলা কে কে?
দুইজন মহিলা কে কে?
একজন হলেন হযরতে আসিয়া, দ্বিতীয়জন হলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
একজন হলেন হযরতে আসিয়া, দ্বিতীয়জন হলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা আমাদেরকে এই আয়াত নাজিল করে জানায় দিতেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা আমাদেরকে আয়াত নাযিল করে জানায় দিতেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন।
রব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করছেন মুমিনদের জন্য।
রব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করছেন মুমিনদের জন্য।
কাদের জন্য ভাই?
কাদের জন্য ভাই?
মুমিনদের জন্য, মানে আমাদের জন্য।
মানে আমাদের জন্য।
উদাহরণ দিতেছেন, দৃষ্টান্ত পেশ করতেছেন ইমরাআতা ফিরআউন, ফেরাউনের স্ত্রীর ব্যাপারে।
উদাহরণ দিতেছেন, দৃষ্টান্ত পেশ করতেছেন ইমরাআতা ফিরআউন, ফেরাউনের স্ত্রীর ব্যাপারে।
কার ব্যাপারে?
কার ব্যাপারে?
ফেরাউনের স্ত্রীর ব্যাপারে।
ফেরাউনের স্ত্রীর ব্যাপারে।
আমরা সবাই ফেরাউনের পরিচয় সম্পর্কে জানি।
আমরা সবাই ফেরাউনের পরিচয় সম্পর্কে জানি।
জগৎ বিখ্যাত একজন স্বৈরাচার ছিলেন ফেরাউন।
জগৎ বিখ্যাত একজন স্বৈরাচার ছিলেন ফেরাউন।
তার স্ত্রীর উদাহরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মাতৃ জাতির জন্য উদাহরণ হিসেবে, উপমা হিসেবে কোরআনে কারীমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন।
তার স্ত্রীর উদাহরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মাতৃ জাতির জন্য উদাহরণ হিসেবে, উপমা হিসেবে কোরআন কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, ফেরাউনের বংশ, ফেরাউনের যে বংশ আছে সেই বংশের নাম হলো কিবতি।
সম্মানিত হাজিরিন, ফেরাউনের যে বংশ আছে সেই বংশের নাম হলো কিবতি।
ফেরাউনের বংশের নাম কি?
ফেরাউনের বংশের নাম কি?
কিবতি।
কিবতি।
আর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বংশের নাম হলো বনি ইসরাইল।
আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বংশের নাম হলো বনি ইসরাইল।
তাহলে ফেরাউনের বংশের নাম হলো কিবতি, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের নাম বনি ইসরাইল।
ফেরাউনের বংশের নাম হলো কিবতি, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের নাম বনি ইসরাইল।
ফেরাউন চেয়েছিল, গণকরা যখন তাকে বলেছিল যে আপনার এই অধ্যুষিত এলাকার ভিতরে এমন একজন বালক জন্মগ্রহণ করবে, যেই বালক, যেই ছেলে আপনার সমস্ত রাজত্বকে ধ্বংস করে দিবে।
ফেরাউন চেয়েছিল, গণকরা যখন তাকে বলেছিল যে আপনার এই অধ্যুষিত এলাকার ভিতরে এমন একজন বালক জন্মগ্রহণ করবে, যেই বালক, যেই ছেলে আপনার সমস্ত রাজত্বকে ধ্বংস করে দিবে।
এই কথা শোনার পর থেকে ফেরাউন চেয়েছিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোভাবেই যাতে করে পৃথিবীর বুকে আসতে না পারে।
এই কথা শোনার পর থেকে ফেরাউন চেয়েছিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোভাবেই যাতে করে পৃথিবীর বুকে আসতে না পারে।
এই জন্য প্রত্যেকটা পুত্র সন্তান জন্মগ্রহণ হওয়ার সাথে সাথে ফেরাউন তাদেরকে মেরে ফেলত।
এই জন্য প্রত্যেকটা পুত্র সন্তান জন্মগ্রহণ হওয়ার সাথে সাথে ফেরাউন তাদেরকে মেরে ফেলত।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই হকের বাতি পৃথিবীতে জ্বালাবেন সেইটা নিবানোর কারো ক্ষমতা নাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই হকের বাতি পৃথিবীতে জ্বালাবেন সেইটা নিবানোর ক্ষমতা নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ফেরাউন আটকাতে চেয়েছিল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ফেরাউন আটকাতে চেয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসা পয়গম্বরকে একেবারে ফেরাউনের যেই দিলদরিয়া রাজপ্রাসাদের সামনে যে ঘাট আছে, সেই ঘাটের সামনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উপস্থিত করে দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসা পয়গম্বরকে একেবারে ফেরাউনের যেই দরিয়া রাজপ্রাসাদের সামনে যে ঘাট আছে, সেই ঘাটের সামনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উপস্থিত করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওইটা লম্বা আলোচনা, সেদিকে যাব না।
ওইটা লম্বা আলোচনা, সেদিকে যাব না।
সেখানে কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিজাম তাকে সেই পর্যন্ত পৌঁছে দিয়েছে।
সেখানে কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিজাম তাকে সেই পর্যন্ত পৌঁছে দিয়েছে।
সেই শিশু সন্তান হযরতে আসিয়ার কাছে গিয়ে তার কোলের ভিতরে ভিড়ল।
সেই শিশু সন্তান হযরত আসিয়ার কাছে গিয়ে তার কোলের ভিতরে ভিড়ল।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মুসা আলাইহিস সালামের পালক মা।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন মুসা আলাইহিস সালামের পালক মা, আপন মা, পালক মা।
কি মা? পালক মা, আপন মা না, পালক মা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোট্ট থেকে তিনি লালন পালন করে বড় বানিয়েছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোট্ট থেকে তিনি লালন পালন করে বড় বানিয়েছেন।
যার কোলে তিনি বড় হয়েছেন, যার কোলে তিনি উপযুক্ত হয়েছেন।
যার কোলে তিনি বড় হয়েছেন, যার কোলে তিনি উপযুক্ত হয়েছেন।
এবার এই ফেরাউন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক ভালোবাসত, কারণ হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের অধ্যুষিত যে রাজত্বের এলাকা আছে, ওই রাজত্বের এলাকার ভিতরে হযরতে আসিয়া ছিলেন সবচাইতে বুদ্ধিমতী এবং সবচাইতে সুন্দরী।
এবার এই ফেরাউন হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক ভালোবাসতেন, কারণ হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের অধ্যুষিত যে রাজত্বের এলাকা আছে, রাজত্বের এলাকার ভিতরে হযরত আসিয়া ছিলেন সবচাইতে বুদ্ধিমতী এবং সবচাইতে সুন্দর।
সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ফেরাউন হযরতে আসিয়াকে কি করতো?
এই জন্য ফেরাউন হযরত আসিয়াকে কি করতো?
অনেক ভালোবাসত।
অনেক যার কারণে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতোই, এটাও কিন্তু পুত্র সন্তান ছিল যে নদীতে ভেসে এসেছে, ভালোবাসার কারণে সে তাকে কি করতে পারেনি?
যার কারণে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতোই, এটাও কিন্তু পুত্র সন্তান ছিল যে নদীতে ভেসে এসেছে, ভালোবাসার কারণে সে তাকে কি করতে পারেনি? হত্যা করতে পারেনি।
পারেনি।
তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জান্নাতের শ্রেষ্ঠ রমণীদের মাঝে একজনকে ঘোষণা করেছেন, তার ভিতরে একজন হইল হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম।
জান্নাতের শ্রেষ্ঠ রমণীদের মাঝে একজনকে ঘোষণা করেছেন, তার ভিতরে একজন হইল আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মুসনাদে আহমদ
মুসনাদে আহমদ
এর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতু খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতু মুহাম্মদ ওয়া মারিয়ামু বিনতু ইমরান ওয়া আসিয়াতু বিনতু মুজাহিম।
এর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালু নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতু খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতু মুহাম্মদ ওয়া মারইয়ামু বিনতু ইমরান ওয়া আসিয়াতু বিনতু মুজাহিম।
এই চারজন হইলেন জান্নাতি রমণীদের সর্দারিনী।
চারজন হইলেন জান্নাতি রমণীদের সর্দারিনী।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জান্নাতি নারীদের মাঝে এই চারজন নারী হলেন সবচাইতে শ্রেষ্ঠ।
জান্নাতি নারীদের মাঝে এই চারজন নারী হলেন সবচাইতে শ্রেষ্ঠ।
আর আজকে পৃথিবীতে দেখা যায়, দুনিয়াতে দেখা যায়, এই পৃথিবীর ভিতরে সেলিব্রিটি হয় যাদের ঘরে মদের বার থাকে কিংবা গায়ের ভিতরে কাপড় তেমন একটা থাকে না,
আর আজকে পৃথিবীতে দেখা যায়, দুনিয়াতে দেখা যায়, এই পৃথিবীর ভিতরে সেলিব্রিটি হয় যাদের ঘরে মদের বার থাকে কিংবা গায়ের ভিতরে কাপড় তেমন একটা থাকে না,
আবার মানুষকে তারা জেনার দিকে আহ্বান করে এবং দেখা যায় যে ব্যভিচার, অশ্লীলতা দিয়ে, চরিত্রহীনা দিয়ে সমাজের যুবক এবং যুবতীদেরকে ধ্বংস করার দ্বার প্রান্তে যারা নিয়ে যাচ্ছে, মানুষ এদেরকেই কি বানায়?
আবার মানুষকে তারা জেনার দিকে আহ্বান করে এবং দেখা যায় ব্যভিচার, অশ্লীলতা দিয়ে, চরিত্রহীনা দিয়ে সমাজের যুবক এবং যুবতীদেরকে ধ্বংস করার দ্বার প্রান্তে যারা নিয়ে যাচ্ছে, মানুষ এদেরকে কি বানায়?
মডেল বানায়। কথা ঠিক কিনা?
মডেল কথা ঠিক কিনা?
মানুষ এদেরকেই দেখে, প্রকৃত যাদেরকে দেখা দরকার তাদের দিকে দেখে না।
মানুষ এদেরকেই দেখে, প্রকৃত যাদেরকে দেখা দরকার তাদের দিকে দেখে না।
তাদের পরিচয় হতে পারে তারা গায়িকা, তাদের পরিচয় হতে পারে তারা নর্তকী, কিন্তু তাদের পরিচয় কশিন কালো তারা মুসলমানদের মডেল হতে পারে না।
তাদের পরিচয় হতে পারে তারা গায়িকা, তাদের পরিচয় হতে পারে তারা নর্তকী, তাদের পরিচয় কশিন কালো মুসলমানদের না।
প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন নারীকে শ্রেষ্ঠ বলেছেন।
প্রিয় ভাইরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন নারীকে শ্রেষ্ঠ বলেছেন।
এর ভিতরে একজন হইল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন হযরতে বিশ্বনবীর প্রথম স্ত্রী, যিনি ছিলেন আমাদের মা।
এর ভিতরে একজন হইল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন হযরতে বিশ্বনবীর প্রথম স্ত্রী, যিনি ছিলেন আমাদের মা।
দ্বিতীয় নম্বরে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন নবীর কন্যা, নবীজির আদরের দুলালী, নবীজির আদরের দুলালী।
দ্বিতীয় নম্বরে হযরত ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন নবীর কন্যা, নবীজির আদরের দুলালী, নবীজির আদরের দুলালী।
এরপরে তিন নম্বরে হলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর চতুর্থ নম্বরে হলেন হযরতে আসিয়া।
এরপরে তিন নম্বরে হলেন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর চতুর্থ নম্বরে হলেন হযরতে আসিয়া।
এই চারজন জান্নাতি নারীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ।
এই চারজন জান্নাতি নারীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ।
এরপরে আসেন ফেরাউনের বংশে যারা ঈমান এনেছে,
ফেরাউনের বংশে যারা ঈমান এনেছে,
ফেরাউনের বংশে যাদের ঈমান এনেছে তাদের মাঝে হযরতে আসিয়া ছিলেন সর্বপ্রথম।
ফেরাউনের বংশে যাদের ঈমান এনেছে তাদের মাঝে হযরত আসিয়া ছিলেন সর্বপ্রথম।
কোরআনে কারীমের ভিতরে তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফামা আমানা লিমূসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি আলা খাউফিম মিন ফিরআউনা আলা খাউফিম মিন ফিরআউনা ওয়া মালাইহিম আন ইয়াফতিনাহুম ওয়া ইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদ ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন।
কোরআনে কারীমের ভিতরে তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফামা আমানা লিমূসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি আলা খাউফিন মিন ফিরআউনা আলা খাউফিন মিন ফিরআউনা ওয়া মালাইহিম আন ইয়াফতিনাহুম ওয়া ইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদ ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন।
রব্বুল আলামিন বলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের বংশে দাওয়াতি কাজকর্ম করা শুরু করে দিয়েছে, ফেরাউনের কওমের প্রতি যখন দাওয়াত দেওয়া শুরু করেছে, অল্প কিছু লোক ঈমান আনলো ফেরাউনের বংশের ভিতরে।
রব্বুল আলামিন বলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের বংশে দাওয়াতি কাজকর্ম করা শুরু করে দিয়েছে, ফেরাউনের কওমের প্রতি যখন দাওয়াত দেওয়া শুরু করেছে, অল্প কিছু লোক ঈমান আনলো ফেরাউনের বংশের ভিতরে।
ঈমান তো তারা এনেছে এই ভয়ে যে তাদের উপরে অত্যাচার করা হতে পারে, ফেরাউন এবং তার বাহিনী দ্বারা তাদের উপর অত্যাচার করা হতে পারে।
ঈমান তো তারা এনেছে এই ভয়ে যে তাদের উপরে অত্যাচার করা হতে পারে, ফেরাউন এবং তার বাহিনী দ্বারা তাদের উপর অত্যাচার করা হতে পারে।
ওয়া ইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদি, আর ফেরাউন ছিল পৃথিবীর ভিতরে পরাক্রমশালী।
লাআলিন ফিল আরদি, আর ফেরাউন ছিল পৃথিবীর ভিতরে পরাক্রমশালী।
ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন, এবং সীমালঙ্ঘনকারীদের একজন ছিলেন এই ফেরাউন।
ওয়া ইন্নাহু লামিনাল মুসরিফিন, এবং সীমালঙ্ঘনকারীদের একজন ছিলেন এই ফেরাউন।
পৃথিবীর ভিতরে পরাক্রমশালী এবং সীমালঙ্ঘনকারীদের একজন ছিলেন এই ফেরাউন।
পৃথিবীর ভিতরে পরাক্রমশালী এবং সীমালঙ্ঘনকারীদের একজন ছিলেন এই ফেরাউন।
তাফসিরে তাবারি 15তম খণ্ড 164 নং পৃষ্ঠায় হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ফেরাউনের লোকদের মাঝে কিছু সংখ্যক ঈমান এনেছিল, তার ভিতরে ছিল ফেরাউনের স্ত্রী, ফেরাউনের কোষাধ্যক্ষ, এই কোষাধ্যক্ষ সে এবং তার স্ত্রী, আর ছিল ফেরাউনের এক চাচাতো ভাই।
তাফসিরে তাবারি 15তম খণ্ড 164 নং পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেরাউনের লোকদের মাঝে কিছু সংখ্যক ঈমান এনেছিল, তার ভিতরে ছিল ফেরাউনের স্ত্রী, ফেরাউনের কোষাধ্যক্ষ, এই কোষাধ্যক্ষ সে এবং তার স্ত্রী, আর ছিল ফেরাউনের এক চাচাতো ভাই।
অল্প কিছু মানুষ মুসার প্রতি কি এনেছিল?
অল্প কিছু মানুষ মুসার প্রতি এনেছিল, ঈমান এনেছিল।
ঈমান এনেছিল।
ভাইরা আমার, জাদুকরদের সাথে যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাদুকরদের সঙ্গে যখন হক এবং বাতিলের লড়াই হলো,
ভাইরা আমার, জাদুকরদের সাথে যখন মুসা আলাইহিস সালামের জাদুকরদের সঙ্গে যখন হক এবং বাতিলের লড়াই হলো,
তখন এই যে যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান এনেছিল, তারা আগ্রহ নিয়ে বসে থাকতো।
এই যে যারা মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল, তারা আগ্রহ নিয়ে বসে থাকতো।
হক এবং বাতিলের যখন যুদ্ধ হয় বা লড়াই হতো, তখন তারা অপেক্ষা করতো ভালো কোনো খবরে আসার জন্য, যাতে ভালো কোনো সংবাদ তারা শুনতে পারে।
হক এবং বাতিলের যখন যুদ্ধ হয় বা লড়াই হতো, তখন তারা অপেক্ষা করতো ভালো কোনো খবরে আসার জন্য, ভালো কোনো সংবাদ তারা শুনতে পারে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা লাঠি দিয়েছিলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা লাঠি দিয়েছিলেন, ওই লাঠিটা ছাড়লে কি হয়ে যেত?
ওই লাঠিটা ছাড়লে কি হয়ে যেত? সাপ হয়ে যেত।
সাপ হয়ে যেত।
জাদুকরদের সঙ্গে যখন এই লড়াই হয় হক এবং বাতিলের,
জাদুকরদের সঙ্গে যখন এই লড়াই হয় হক এবং বাতিলের,
তখন জাদুকররা তাদের সমস্ত লাঠি এবং দড়ির সাপগুলা যখন ফেললেন, এরপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লাঠির সাপটাকে ছেড়ে দিলেন।
তখন জাদুকররা তাদের সমস্ত লাঠি এবং দড়ির সাপগুলো যখন ফেললেন, এরপরে হযরত মুসা আলাইহিস সালাম তার লাঠির সাপটাকে ছেড়ে দিলেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির সাপটা জাদুকরদের সমস্ত সাপগুলিকে খেয়ে নিল।
হযরত মুসা আলাইহিস সালামের লাঠির সাপটা জাদুকরদের সমস্ত সাপগুলিকে খেয়ে নিল।
এই বিজয় তিনি যখন লাভ করেছেন, এই বিজয় লাভ করার খবর যখন হযরতে আসিয়ার কানের ভিতরে পৌঁছে গেল, তখন এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আসিয়া সাথে সাথে বলেছেন, কোনো কাল বিলম্ব করেন নাই, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম।
এই বিজয় তিনি যখন লাভ করেছেন, বিজয় লাভ করার খবর যখন হযরত আসিয়ার কানের ভিতরে পৌঁছে গেল, তখন এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আসিয়া সাথে সাথে বলেছেন, কোনো কাল বিলম্ব করেন নাই, আমানতু মুসা ওয়া হারুন, আমি মুসা হারুনের রবের প্রতি ঈমান আনলাম।
বলেন সুবহানাল্লাহ। এরপরে ছিল যে কোষাধ্যক্ষ বাবুর্চি অথবা বাবুর্চি, তার স্ত্রী এবং দুই সন্তান, এরাও মোটামুটি এই সত্যের বিজয় দেখে ঈমান আনলো।
এরপরে ছিল যে কোষাধ্যক্ষ বাবুর্চি অথবা বাবুর্চি, তার স্ত্রী এবং দুই সন্তান, এরাও মোটামুটি এই সত্যের বিজয় দেখে ঈমান আনলো।
তো ঈমান আনার পরে গোপন কথা কান কান পর্যায়ে পৌঁছাতে পৌঁছাতে এই কথা ফেরাউনের কানের ভিতরে পৌঁছে গেল।
ঈমান আনার পরে গোপন কথা কান কান পর্যায়ে পৌঁছাতে পৌঁছাতে এই কথা ফেরাউনের কানের ভিতরে।
এরপরে ওই যে দাসী চাকরানি, এই দাসীকে ডাকা হলো।
এরপরে ওই যে দাসী চাকরানি, এই দাসীকে ডাকা হলো।
ডাকার পরে বলা হলো যে তুমি ঈমান ছাড়বা কিনা।
ডাকার পরে বলা হলো, তুমি ঈমান ছাড়বা কিনা?
দাসীর কাছে প্রস্তাব পেশ করা হলো যে তুমি ঈমান ছাড়বা কিনা।
দাসীর কাছে প্রস্তাব পেশ করা হলো, তুমি ঈমান ছাড়বা কিনা?
দাসী জবাব দিয়ে বলতেছে যে জীবন চলে যেতে পারে কিন্তু ঈমান ছাড়তে পারবো না।
দাসী জবাব দিয়ে বলতেছে, জীবন চলে যেতে পারে কিন্তু ঈমান ছাড়তে পারবো না।
মেশকাত শরীফ হাদিস নাম্বার 61, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কোনো কিছুকে শিরিক করবা না, অংশীদারিত্ব করবা না, যদিও তোমাকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়, যদিও তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে ফেলা হয়, যদিও তোমাকে হত্যা করেও ফেলা হয়, তবু আল্লাহর সঙ্গে কোনো কিছু দিয়ে তুমি শিরিক করবা না।
মিশকাত শরীফ হাদিস নাম্বার 61, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কোনো কিছুকে শিরিক করবে না, অংশীদারিত্ব করবে না, যদিও তোমাকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়, যদিও তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে ফেলা হয়, যদিও তোমাকে হত্যা করেও ফেলা হয়, আল্লাহর সঙ্গে কোনো কিছু দিয়ে তুমি শিরিক করবা না।
তো এই কথা যখন ফেরাউনের দাসী বলে ফেলল যে আমি ঈমান ছাড়তে পারবো না, তখন তাকে এবং তার যে দুই সন্তান, এই দুইজনকে আনা হলো।
এই কথা যখন ফেরাউনের দাসী বলে ফেলল যে আমি ঈমান ছাড়তে পারবো না, তখন তাকে তার যে দুই সন্তান, এই দুইজনকে আনা হলো।
দুইটা ছোট্ট মেয়ে, এখনো প্রাপ্তবয়স্ক হয়নি।
দুইটা ছোট্ট মেয়ে, এখনো প্রাপ্তবয়স্ক হয়নি।
প্রথম সন্তানকে, বড় মেয়েটাকে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা হলো।
প্রথম সন্তানকে, বড় মেয়েটাকে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা হলো।
জেলেরা যেমন মাছ ধরে উল্টো করে ঝুলিয়ে রাখে, এই বড় মেয়েটাকে সেইভাবে দড়ির ভিতরে ঝুলিয়ে রাখা হলো।
জেলেরা যেমন মাছ ধরে উল্টো করে ঝুলিয়ে রাখে, এই বড় মেয়েটাকে সেইভাবে দড়ির ভিতরে ঝুলিয়ে রাখা হলো।
বারবার বলা হইল যে তুমি ঈমান ছাড়বা কিনা, কিন্তু দাসী তার ঈমানের উপরে অবিচল থেকে বলতেছে যে তোমার যা খুশি তুমি করতে পারো, আমি ঈমান ছাড়তে পারবো না।
বারবার বলা হইল তুমি ঈমান ছাড়বা কিনা, কিন্তু দাসী তার ঈমানের উপরে অবিচল থেকে বলতেছে যা খুশি তুমি করতে পারো, আমি ঈমান ছাড়তে পারবো না।
ফেরাউন এবার জল্লাদকে আদেশ করলেন, গরম ডেগের ভিতরে তেল গরম করতে বললেন।
ফেরাউন এবার জল্লাদকে আদেশ করলেন, ডেগের ভিতরে তেল গরম করতে বললেন।
ডেগের ভিতরে তেল গরম করা হলো।
ডেগের ভিতরে তেল গরম করা হলো।
ফেরাউন মা সে তাকে ডাক দিয়ে বলতেছে, তুমি ঈমান ছাড়বা কিনা, নচেত তোমার মেয়েকে এই গরম তেলের ভিতরে ফেলে দেওয়া হবে, গরম তেলের ভিতরে তোমার মেয়েকে ফেলে দেওয়া হবে।
ফেরাউন মা তাকে ডাক দিয়ে বলতেছে, তুমি ঈমান ছাড়বা কিনা, নচেত তোমার মেয়েকে এই গরম তেলের ভিতরে ফেলে দেওয়া হবে, গরম তেলের ভিতরে তোমার মেয়েকে ফেলে দেওয়া হবে।
দাসী ইমানের উপর অবিচল থেকে বলতেছে, তুমি যা খুশি করতে পারো, কিন্তু আমি ইমান ছাড়তে পারবো না।
দাসী ঈমানের উপর অবিচল থেকে বলতেছে, তুমি যা খুশি করতে পারো, কিন্তু আমি ঈমান ছাড়তে পারবো না।
ফেরাউন এবার জল্লাদকে দিয়ে বড় মেয়েটাকে গরম তেলের ভিতরে সঙ্গে সঙ্গে ফেলে দিল।
ফেরাউন জল্লাদকে দিয়ে বড় মেয়েটাকে গরম তেলের ভিতরে সঙ্গে সঙ্গে ফেলে দিল।
মেয়েটা চিৎকার দিতে দিতে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
মেয়েটা চিৎকার দিতে দিতে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
চোখের সামনে, মায়ের চোখের সামনে সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
চোখের সামনে, মায়ের চোখের সামনে সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
মা চোখ দিয়ে পানি পড়তেছে অজর ধারায়, কিন্তু ইমান তিনি এখনো পর্যন্ত ছাড়তে পারে নাই।
মা চোখ দিয়ে পানি পড়তেছে অঝোর ধারায়, কিন্তু ঈমান তিনি এখনো পর্যন্ত ছাড়তে পারে নাই।
এরপরে তার কোলের ভিতরে একটা সন্তান ছিল।
এরপরে তার কোলের ভিতরে একটা সন্তান ছিল।
মা সে তার কোলে ছোট্ট একটা সন্তান ছিল।
মা সে তার কোলে ছোট্ট একটা সন্তান ছিল।
এই দুধের সন্তানের প্রতি মায়ের একটু ভালোবাসা কম নাকি বেশি?
দুধের সন্তানের প্রতি মায়ের একটু ভালোবাসা কম নাকি বেশি?
দুধের সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কি থাকে?
দুধের সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কি থাকে?
একটু বেশি থাকে।
একটু বেশি থাকে।
দাসী ফেরাও মা সেতা তার কোল থেকে যখন এই ছোট্ট বাচ্চাকে নিয়ে যাওয়া হলো, খড়কুটার মতো ইমান তার ছিল না যা নদীর স্রোতে ভেসে যাবে, পাহাড়ের মতো পাথরের মতো ইমান ছিল, যে পাথর এবং পাহাড় পানির স্রোতকেও কি করে দেয়?
দাসী ফেরাও মা সেতা তার কোল থেকে যখন এই ছোট্ট বাচ্চাকে নিয়ে যাওয়া হলো, খড়কুটার মতো ইমান তার ছিল না যা নদীর স্রোতে ভেসে যাবে, পাহাড়ের মতো পাথরের মতো ইমান ছিল, যে পাথর এবং পাহাড় পানির স্রোতকেও কি করে দেয়?
আটকে দেয়।
আটকে দেয়।
যখন এই দুধের শিশুকে নিয়ে যাওয়া হলো তার কোলের কাছ থেকে, তখন
যখন এই দুধের শিশুকে নিয়ে যাওয়া হলো তার কোলের কাছ থেকে, তখন
ফেরাউন যখন তাকে লক্ষ্য করে বললেন যে তুমি এখনো পর্যন্ত বলো ইমান ছাড়বা কিনা, নতুবা তোমার এই ছোট্ট সন্তানকে কি করা হবে?
ফেরাউন যখন তাকে লক্ষ্য করে বললেন যে তুমি এখনো পর্যন্ত ঈমান ছাড়বা কিনা, নতুবা তোমার এই ছোট্ট সন্তানকে কি করা হবে?
তেলের ভিতরে ফেলে দেওয়া হবে।
তেলের ভিতরে ফেলে দেওয়া হবে।
দেখেন ইমান কাকে বলে, দৃষ্টান্ত কাকে বলে, ইমানের পাওয়ার কাকে বলে।
দেখেন ঈমান কাকে বলে, দৃষ্টান্ত কাকে বলে, ঈমানের পাওয়ার কাকে বলে।
ছোট্ট বাচ্চাটা তার কোল থেকে নিয়ে যাওয়া হলো।
ছোট্ট বাচ্চাটা তার কোল থেকে নিয়ে যাওয়া হলো।
এই ছোট বাচ্চাকে যখন গরম তেলের ভিতরে ফেলে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চার জবানটা খুলে দিলেন, বলেন সুবহানাল্লাহ।
এই ছোট বাচ্চাকে যখন গরম তেলের ভিতরে ফেলে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চার জবানটা খুলে দিলেন। সুবহানাল্লাহ।
ছোট্ট বাচ্চার জবান খুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জবান দিয়ে বলেছেন, ইসবিরিয়া উম্মি ফাইন্নাহু আলাল হক।
ছোট্ট বাচ্চার জবান খুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জবান দিয়ে বলেছেন, ইয়া উম্মি ফাইন্নাহু আলাল হক।
হে মা, তুমি ধৈর্য ধারণ করো, তুমি সবর করো, এখতিয়ার করো, ধৈর্য ধারণ করো, কারণ আমরা হকের উপরে আছি।
হে মা, তুমি ধৈর্য ধারণ করো, তুমি সবর করো, ইখতিয়ার করো, ধৈর্য ধারণ করো, আমরা হকের উপরে আছি।
এই যে আগুন তুমি দেখতে পাচ্ছ, এটা নমরুদের আগুন না, এটা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের বাগান বানায় দিছে।
এই যে আগুন তুমি দেখতে পাচ্ছ, এটা নমরুদের আগুন না, এটা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতের বাগান বানিয়েছে।
চোখের সামনে বড় মেয়েটাও চলে গেল, চোখের সামনে ছোট মেয়েটাও চলে গেল।
চোখের সামনে বড় মেয়েটাও চলে গেল, চোখের সামনে
দাসী মা সে তার চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু তিনি ইমানের উপরে অবিচল আছে।
দাসী মাসে তার চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু তিনি ইমানের উপরে অবিচল আছে।
এবার দাসী মা সে তার পুরোটা গায়ের ভিতরে পেরেক লাগিয়ে দেওয়া হলো, রশি দিয়ে বেঁধে তার পুরোটা গায়ে পেরেক লাগিয়ে দেওয়া হলো।
এবার দাসী মাসে তার পুরোটা গায়ের ভিতরে পেরেক লাগিয়ে দেওয়া হলো, রশি দিয়ে বেঁধে তার পুরোটা গায়ে পেরেক লাগিয়ে দেওয়া হলো।
ফেরাউনের দরবারে একটা শাস্তির নিয়ম ছিল এইটা, তার বিপক্ষে শক্তি যে হবে তার গায়ের ভিতরে এরকম পেরেক লাগিয়ে দেওয়া হতো।
ফেরাউনের দরবারে একটা শাস্তির নিয়ম ছিল এইটা, তার বিপক্ষে শক্তি যে হবে তার গায়ের ভিতরে এরকম পেরেক লাগিয়ে দেওয়া হতো।
আল্লাহ রাব্বুল আলামিন সেইটা উল্লেখ করে বলতেছেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, কিলকওয়ালা ফেরাউন।
আল্লাহ রাব্বুল আলামিন সেইটা উল্লেখ করে বলতেছেন, ফিরআউনা যিল আওতাদ, কিলকওয়ালা ফেরাউন।
এই ফেরাউনের একটা শাস্তির নিয়ম ছিল যে হাতে পায়ে পুরো শরীরে কি লাগানো হয়?
এই ফেরাউনের শাস্তির নিয়ম ছিল হাতে পায়ে পুরো শরীরে কি লাগানো হয়?
পেরেক লাগানো হয়।
পেরেক লাগানো হয়।
এইবার দাসী মা সে তার সামনে দামি দামি প্রস্তাব পেশ করা হলো যে তোমার বেতন বাড়িয়ে দেওয়া হবে, তোমার ইত্যাদির সব সুযোগ সুবিধা বেশি বেশি দেওয়া হবে, তুমি বলো তোমার জবান দিয়ে তুমি মুসার প্রতি ঈমান ছাড়বা কিনা।
এইবার দাসী মাসে তার সামনে দামি দামি প্রস্তাব পেশ করা হলো, বাড়িয়ে দেওয়া হবে, তোমার ইত্যাদি সব সুযোগ সুবিধা বেশি বেশি দেওয়া হবে, তুমি বলো তোমার জবান দিয়ে তুমি মুসার প্রতি ঈমান ছাড়বা কিনা।
দাসী মা সেটা বলতেছে, চোখের সামনে দুই দুইটা মেয়ে তুমি বিদায় করে দিলে, এখন তো আমার বাঁচার কোনো উপায় নাই, তুমি আমাকে যতই প্রস্তাব দাও না কেন আমি তোমার কোনো প্রস্তাবে রাজি হব না।
দাসী মা সেটা বলতেছে, চোখের সামনে দুই দুইটা মেয়ে তুমি বিদায় করে দিলে, এখন তো আমার বাঁচার কোনো উপায় নাই, তুমি আমাকে যতই প্রস্তাব দাও না কেন আমি তোমার কোনো প্রস্তাবে রাজি হব না।
আমি আল্লাহর জমিনে ঈমানকে বাঁচাতে গিয়ে আমি মৃত্যুকে বরণ করে নিলাম, আমি ঈমানের জন্য নিজের জীবনকে কোরবান করে দিতে রাজি আছি।
আমি আল্লাহর জমিনে ঈমানকে বাঁচাতে গিয়ে আমি মৃত্যুকে বরণ করে নিলাম, আমি ঈমানের জন্য নিজের জীবনকে কোরবান করে দিতে রাজি আছি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা সেটাকে যখন গরম তেলের ভিতরে ফালানোর জন্য উঠানো হলো, এবার মা সেটা ফেরাউনের কাছে একটা আবদার পেশ করলো যে তুমি তো আমার সন্তানগুলোকে বিদায় করে দিলে, এখন তো একটু পরে আমাকেও আবার বিদায় করে দিবে, তোমার কাছে আমি প্রাণ ভিক্ষা চাই না, জীবন ভিক্ষা চাই না, তবে তোমার কাছে আমার একটা আবদার আছে।
মা সেটাকে যখন গরম তেলের ভিতরে ফালানোর জন্য উঠানো হলো, এবার মা সেটা ফেরাউনের কাছে একটা আবদার পেশ করলো যে তুমি তো আমার সন্তানগুলোকে বিদায় করে দিলে, এখন তো একটু পরে আমাকেও আবার বিদায় করে দিবে, তোমার কাছে আমি প্রাণ ভিক্ষা চাই না, জীবন ভিক্ষা চাই না, তবে তোমার কাছে আমার একটা আবদার আছে।
কি সেই আবদার?
সেই আবদার, আমরা যখন শেষ হয়ে যাব তখন আমাদেরকে আলাদা আলাদা দাফন না করে একটা জায়গায় গর্ত করে আমাদের তিনজনকে সেই গর্তের ভিতরে পুঁতে দিও।
আমরা যখন শেষ হয়ে যাব তখন আমাদেরকে আলাদা আলাদা দাফন না করে একটা জায়গায় গর্ত করে আমাদের তিনজনকে সেই গর্তের ভিতরে পুঁতে দিও। মা সেটাকে যখন তেলের ভিতরে ছেড়ে দেওয়া হলো, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
মা সেটাকে যখন তেলের ভিতরে ছেড়ে দেওয়া হলো, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
তিনজনকে একটা গর্ত করে ফেরাউন সেই গর্তের ভিতরে তাদেরকে দাফন করে দিলেন।
তিনজনকে একটা গর্ত করে ফেরাউন সেই গর্তের ভিতরে তাদেরকে দাফন করে দিলেন।
রাত দিন হাজার হাজার বছর পার হয়ে গেল।
রাত দিন হাজার হাজার বছর পার হয়ে গেল।
দীর্ঘ সময় পরে, লম্বা একটা সময় পরে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে যখন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দিয়েছেন, এই মেরাজের রাতে যখন রহমাতুল লিল আলামিন বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি যখন পৌঁছেছেন, নবীজি তার নাকের ভিতরে জান্নাতের সুঘ্রাণ পাইতেছেন।
দীর্ঘ সময় পরে, লম্বা একটা সময় পরে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে যখন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দিয়েছেন, এই মেরাজের রাত্রে যখন রহমাতুল লিল আলামিন বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি যখন পৌঁছেছেন, নবীজি তার নাকের ভিতরে জান্নাতের সুঘ্রাণ পাইতেছেন।
জিবরিল আমিনকে ডাক দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, আমরা মনে হয় জান্নাতের খুব কাছাকাছি চলে এসেছি।
জিবরিল আমিনকে ডাক দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, আমরা মনে হয় জান্নাতের খুব কাছাকাছি চলে এসেছি।
জিবরিল আমিন ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত তো এখনো হাজার হাজার মাইল দূরে, আপনি এখন জান্নাতের ঘ্রাণ কোন জায়গা থেকে পাচ্ছেন?
জিবরিল আমিন ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত তো এখনো হাজার হাজার মাইল দূরে, আপনি এখন জান্নাতের ঘ্রাণ কোন জায়গা থেকে পাচ্ছেন?
নবীজি ডাক দিয়ে বলেন, জান্নাত যদি হাজার হাজার মাইল দূরে হয়, তাহলে এইখানে এই বাইতুল মুকাদ্দাসের সামনে জান্নাতের ঘ্রাণ কোন জায়গা থেকে পাচ্ছি?
নবীজি ডাক দিয়ে বলেন, হাজার হাজার মাইল দূরে হয়, তাহলে এইখানে এই বাইতুল মুকাদ্দাসের সামনে জান্নাতের ঘ্রাণ কোন জায়গা থেকে পাচ্ছি?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা জান্নাতের কোনো স্থান না, জান্নাতের ঘ্রাণ ঠিক আছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা জান্নাতের কোনো স্থান না, জান্নাতের ঘ্রাণ ঠিক আছে।
ফেরাউনের সময় একজন দাসী ছিল মাসেতা, যেই মাসেতা ইমানের জন্য নিজের জীবন বিলিয়েছে, তার দুইজন সন্তানের জীবনকে উৎসর্গ করেছে, ইমানকে বাঁচাইতে গিয়া নিজের জীবন উৎসর্গ করেছে, সন্তানকে বলি বানিয়েছে।
ফেরাউনের সময় একজন দাসী ছিল মাসেতা, সেই মাসেতা ঈমানের জন্য নিজের জীবন বিলিয়েছে, তার দুইজন সন্তানের জীবনকে উৎসর্গ করেছে, ঈমানকে বাঁচাইতে গিয়া নিজের জীবন উৎসর্গ করেছে, সন্তানকে বলি বানিয়েছে।
তাদেরকে যখন ফেরাউন দাফন করে দিয়েছে মাটির গর্তে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দিয়েছেন।
তাদেরকে যখন ফেরাউন দাফন করে দিয়েছে মাটির গর্তে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দিয়েছেন।
তাদের কবর থেকে আল্লাহ রব্বুল আলামিন আজ এত বছর পরে হলো জান্নাতের সুঘ্রাণ তাদের কবর থেকে বের করে দিচ্ছেন।
তাদের কবর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আজ এত বছর পরে হলো জান্নাতের সুঘ্রাণ তাদের কবর থেকে বের করে দিচ্ছেন।
এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইমানের পরীক্ষা আসবে, হাজারো পরীক্ষা আমাদের জীবনে আসবে, কিন্তু ইমানকে ছাড়া যাবে না।
এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইমানের পরীক্ষা আসবে, হাজারো পরীক্ষা আমাদের জীবনে আসবে, কিন্তু ছাড়া যাবে না।
এরকম মজবুত ইমান রাখতে হবে, যেই ইমানই মজবুত মাসেতা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে।
এরকম মজবুত ঈমান রাখতে হবে, যেই ইমানই মজবুত মা সেটা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে।
তো মাসেতাকে যখন হত্যা করা হয়, এই কাহিনী আবার আসিয়া ভিতর থেকে বসে বসে দেখতেছে।
মা সেতাকে যখন হত্যা করা হয়, এই কাহিনী আবার আসিয়া ভিতর থেকে বসে বসে দেখতেছে।
আসিয়া যখন এই মাসেতার জীবন উৎসর্গ দেখল, তখন এই আসিয়ার মনের ভিতরে যে ইমানটা ছিল, সেই ইমানটা আগের থেকে আরও পাকাপোক্ত হয়ে গেল, আরও বেড়ে গেল ইমানটা।
আসিয়া যখন এই মাসেতার জীবন উৎসর্গ দেখল, তখন এই আসিয়ার মনের ভিতরে যে ইমানটা ছিল, সেই ইমানটা আগের থেকে আরো পাকাপোক্ত হয়ে গেল, আরো বেড়ে গেল ইমানটা।
তখন এই আসিয়া ফেরাউনকে লক্ষ্য করে বলতেছে যে আমি মুসা রবের প্রতি ঈমান এনেছি, আমি মুসা রবের প্রতি ঈমান এনেছি।
তখন এই আসিয়া ফেরাউনকে লক্ষ্য করে বলতেছে যে আমি মুসা রবের প্রতি ঈমান এনেছি, মুসা রবের প্রতি ঈমান এনেছি।
এই কথা যখন ফেরাউনের সামনে বলা হলো,
এই কথা ফেরাউনের সামনে বলা হলো,
এই কথা যখন ফেরাউনের সামনে বলা হলো, তখন ফেরাউন আসিয়াকে বলতেছে, আমার দিকে খেয়াল করেন, এই কথা যখন ফেরাউনের সামনে উল্লেখ করা হলো, তখন ফেরাউন বলতেছে যে তুমি কি এটা বুঝে শুনে বলতেছো?
ফেরাউনের সামনে বলা হলো, ফেরাউন আসিয়াকে বলতেছে, আমার দিকে খেয়াল করেন, এই কথা ফেরাউনের সামনে উল্লেখ করা হলো, তখন ফেরাউন বলতেছে, তুমি কি এটা বুঝে শুনে বলতেছো?
দেখলা তো মাসেতার সাথে কি ব্যবহার করা হয়েছে।
দেখলা তো মাসেতার সাথে কি ব্যবহার করা হয়েছে।
তখন আসিয়া বলতেছে যে হ্যাঁ, আমি আমার বুঝে শুনে বলতেছি, আপনি যাই করবেন আমি মুসা রবের প্রতি যে ঈমান এনেছি সেই ঈমানকে আমি ছাড়তে পারবো না।
তখন আসিয়া বলতেছে, হ্যাঁ আমি আমার বুঝে শুনে বলতেছি, আপনি যাই করবেন আমি মুসা রবের প্রতি যে ঈমান এনেছি সেই ঈমানকে আমি ছাড়তে পারবো না।
ফেরাউন হতভম্ব হয়ে গেল।
ফেরাউন হতভম্ব হয়ে গেল।
সারা দেশ থেকে তিনি ঈমানকে বিতাড়িত করতে চাচ্ছেন, কালিমাকে বন্ধ করতে চাচ্ছেন, আর সেই কালেমা তার ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন কে?
সারা দেশ থেকে ঈমানকে বিতাড়িত করতে চাচ্ছেন, কালিমাকে বন্ধ করতে চাচ্ছেন, সেই কালেমা তার ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আসিয়াকে ফেরাউন বলেছিলাম অনেক ভালোবাসত, যার কারণে মুসা আলাইহিস সালামকে সে কি করে নাই, হত্যা করে নাই তার কথা মতোই।
আসিয়াকে ফেরাউন বলেছিলাম অনেক ভালোবাসত, যার কারণে মুসা আলাইহিস সালামকে সে কি করে নাই, হত্যা করে নাই তার কথা মতোই।
এরপরে আসিয়া যখন তার এই অবস্থা থেকে ফিরতে পারছে না, আসিয়া যখন তার এই অবস্থা থেকে ফিরে আসতেছে না, তখন বলতেছে তুমি কি বুঝো তোমার উপরে অত্যাচার কিন্তু খুব বেশি পরিমাণে করা হবে, তুমি প্রস্তুত আছো কিনা?
এরপরে আসিয়া তার এই অবস্থা থেকে ফিরতে পারছে না, আসিয়া যখন তার এই অবস্থা থেকে ফিরে আসতেছে না, তখন বলতেছে তুমি কি বুঝো তোমার উপরে অত্যাচার কিন্তু খুব বেশি পরিমাণে করা হবে, প্রস্তুত আছো কিনা?
বলে আমি আমার জীবনকে উৎসর্গ করে দিতে পারবো, কিন্তু ইমানকে ছাড়তে পারবো না।
বলে আমি আমার জীবনকে উৎসর্গ করে দিতে পারবো, পারবো না।
জল্লাদদেরকে ডাকা হলো, আসিয়াকে প্রাসাদ থেকে বের করে দেওয়া হলো।
জল্লাদদেরকে ডাকা হলো, আসিয়াকে প্রাসাদ থেকে বের করে দেওয়া হলো।
রাজরানী তিনি, সবাই যার কথায় বসে এবং উঠে, তাকে প্রাসাদ থেকে বের করে দেওয়া হলো।
রাজরানী তিনি, সবাই যার কথায় বসে এবং উঠে, তাকে প্রাসাদ থেকে বের করে দেওয়া হলো।
বের করে দেওয়ার পরে তাকে রশি দিয়ে বেঁধে ফেলা হলো।
বের করে দেওয়ার পরে তাকে রশি দিয়ে বেঁধে ফেলা হলো।
রশি দিয়ে বাঁধার পরে চাবুক দিয়ে পিটানো হচ্ছে, চাবুক দিয়ে আঘাত করা হচ্ছে।
রশি দিয়ে বাঁধার পরে চাবুক দিয়ে পিটানো হচ্ছে, চাবুক দিয়ে আঘাত করা হচ্ছে।
ফেরাউন আসিয়াকে বলল, জল্লাদদেরকে বলল যে তার চেহারাটাকে প্রাসাদের দিকে ঘুরিয়ে দাও, যাতে করে প্রাসাদ দেখে দেখে তার মনে আফসোস হতে পারে যে আগে কি অবস্থায় ছিলাম, এখন কোন অবস্থায় আছি।
ফেরাউন আসিয়াকে বলল, জল্লাদদেরকে বলল যে তার চেহারাটাকে প্রাসাদের দিকে ঘুরিয়ে দাও, যাতে করে প্রাসাদ দেখে দেখে তার মনে আফসোস হতে পারে যে আগে কি অবস্থায় ছিলাম, এখন কোন অবস্থায় আছি।
আফসোস যাতে করে সে করতে পারে, তার মনের ভিতরে যাতে আফসোস আসে এবং ঈমানকে যাতে করে সে ছেড়ে দিতে পারে।
আফসোস যাতে করে সে করতে পারে, তার মনের ভিতরে যাতে আফসোস আসে এবং ঈমানকে যাতে করে সে ছেড়ে দিতে পারে।
মোহতারাম হাজিরিন, তারা এত কিছুর ভিতরেও ভোগবাদী ছিলেন না।
মোহতারাম হাজিরিন, তারা এত কিছুর ভিতরে ভোগবাদী ছিলেন না, তারা জীবনকে ঈমানের আগে প্রাধান্য দেয় নাই, মৃত্যুকে তারা অগ্রাধিকার দিয়েছে, মৃত্যুকে তারা বরণ করে নিয়েছে কিসের আগে?
তারা জীবনকে ঈমানের আগে প্রাধান্য দেয় নাই, মৃত্যুকে তারা অগ্রাধিকার দিয়েছে, মৃত্যুকে তারা বরণ করে নিয়েছে কিসের আগে? দুনিয়ার আগে।
দুনিয়ার আগে।
জীবন নিয়ে তারা এত ব্যস্ত ছিল না।
জীবন নিয়ে তারা এত ব্যস্ত ছিল না।
আর আজকে আমাদের সমাজে আমরা ভোগবাদী হয়ে গেছি, জীবন নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি, যার কারণে দেখা যায় মৃত্যুর পরে আমাদের কি হবে সেই চিন্তা আমরা করি না।
আর আজকে আমাদের সমাজে আমরা ভোগবাদী হয়ে গেছি, জীবন নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি, যার কারণে দেখা যায় মৃত্যুর পরে আমাদের কি হবে সেই চিন্তা আমরা করি না।
আমরা ভোগবাদী হয়ে গেছি, সমাজে ভোগবাদীদের ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে, যার কারণে দেখা যায় সন্তানকে যখন বহু পিতামাতা এমন আছে নিজের রক্ত পানি করে সন্তানকে উচ্চশিক্ষিত বানায়, সন্তান যখন বহু টাকা পয়সার মালিক হয়ে যায়, দেখা যায় যে সেই সন্তান বিদেশ থেকে এসে সেই সন্তান শিক্ষিত হয়ে উচ্চ শিক্ষিত হয়ে টাকা পয়সার মালিক হয়ে ওই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়।
আমরা ভোগবাদী হয়ে গেছি, সমাজে ভোগবাদীদের ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে, যার কারণে দেখা যায় সন্তানকে যখন বহু পিতামাতা এমন আছে নিজের রক্ত পানি করে সন্তানকে শিক্ষিত বানায়, সন্তান যখন বহু টাকা পয়সার মালিক হয়ে যায়, দেখা যায় যে সেই সন্তান বিদেশ থেকে এসে সেই সন্তান শিক্ষিত হয়ে উচ্চ শিক্ষিত হয়ে টাকা পয়সার মালিক হয়ে ওই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়।
এমন সন্তান আছে না নাই?
এমন সন্তান আছে না নাই?
আছে, বহুত উদাহরণ আছে।
বহুত উদাহরণ আছে।
একটু ভালো থাকার জন্য পিতামাতা যখন বোঝা হয়ে যায়, সন্তানের কাছে পিতামাতার ইয়ে এখন চলতে পারে না, পিতামাতা গ্রাম্য প্রকৃতি, সে এখন বড় এস্টাবলিশ, এই জন্য সন্তান কি করে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়।
একটু ভালো থাকার জন্য পিতামাতা যখন বোঝা হয়ে যায়, সন্তানের কাছে পিতামাতা নিয়ে এখন চলতে পারে না, পিতামাতা গ্রাম্য প্রকৃতি, সে এখন বড় এস্টাবলিশ, এই জন্য সন্তান কি করে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে এটা হলো ভোগবাদী সমাজের ব্যবস্থা।
এটা হলো ভোগবাদী সমাজের ব্যবস্থা। তাদের দৃষ্টান্ত হযরতে আসিয়া, হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের দৃষ্টান্ত তারা ভোগবাদী ছিলেন না, মৃত্যুকে তারা প্রাধান্য দিয়েছেন।
তাদের দৃষ্টান্ত হযরত আসিয়া, হযরত মারিয়াম আলাইহিস সালাম, তাদের দৃষ্টান্ত, তারা ভোগবাদী ছিলেন না, মৃত্যুকে তারা প্রাধান্য দিয়েছেন।
এই যে উপদেশ, এই উপদেশ আমার জন্য, এই উপদেশ আমাদের সবার জন্য, যে দুনিয়ার ভোগবাদীতে ব্যস্ত হওয়া যাবে না।
এই যে উপদেশ, এই উপদেশ আমার জন্য, এই উপদেশ আমাদের সবার জন্য, দুনিয়ার ভোগবাদীতে ব্যস্ত হওয়া যাবে না।
হযরতে আসিয়াকে প্রাসাদের দিকে মুখ করে দেওয়া হলো, মুখ করে তার গায়ে চাবুক ছোড়া হচ্ছে, পেটানো হচ্ছে।
হযরত আসিয়াকে প্রাসাদের দিকে মুখ করে দেওয়া হলো, মুখ করে তার গায়ে চাবুক ছোড়া হচ্ছে, পেটানো হচ্ছে, চাবুক দিয়ে আঘাত করতে করতে তার এই যে দুই হাতে পেরেক লাগিয়ে দেওয়া হলো, দুই পায়ের ভিতরে পেরেক লাগিয়ে দেওয়া হলো।
চাবুক দিয়ে আঘাত করতে করতে তার এই যে দুই হাতে পেরেক লাগিয়ে দেওয়া হলো, দুই পায়ের ভিতরে পেরেক লাগিয়ে দেওয়া হলো। বলেন তো, এটা জীবিত মানুষের হাতে এবং পায়ে যদি পেরেক লাগানো হয় তাহলে অত্যাচারটা কি পরিমাণ হতে পারে?
বলেন তো, জীবিত মানুষের হাতে এবং পায়ে পেরেক লাগানো হয় তাহলে অত্যাচারটা কি পরিমাণ হতে পারে?
আঘাত করা হচ্ছে জল্লাদদের দিয়ে।
আঘাত করা হচ্ছে জল্লাদদের দিয়ে।
হযরতে আসিয়ার পুরোটা নারী দেহ রক্তে রঞ্জিত হয়ে গেল।
আসিয়ার পুরোটা নারী দেহ রঞ্জিত হয়ে গেল।
এবার ফেরাউন ডাক দিয়ে বলতেছে জল্লাদদেরকে, আসিয়ার গা থেকে সমস্ত কাপড়গুলোকে খুলে দাও।
এবার ফেরাউন ডাক দিয়ে বলতেছে জল্লাদদেরকে, আসিয়ার গা থেকে সমস্ত কাপড়গুলোকে খুলে দাও।
হযরতে আসিয়াকে সম্পূর্ণরূপে অলঙ্ক করা হলো, বিবস্ত্র করে দেওয়া হলো, পুরোটা দেহ থেকে রক্তরঞ্জিত হয়ে গেল।
হযরতে আসিয়াকে সম্পূর্ণরূপে অলঙ্ক করা হলো, বিবস্ত্র করে দেওয়া হলো, পুরোটা দেহ থেকে রক্ত রঞ্জিত হয়ে গেল।
এই মুহূর্তে হযরতে আসিয়া আকাশের দিকে তাকিয়ে আছে, বিড়বিড় করে কালেমা পড়তেছে আর রবের দরবারে একটা একটা দোয়া পড়তেছে।
এই মুহূর্তে আসিয়া আকাশের দিকে তাকিয়ে আছে, বিড়বিড় করে কালেমা পড়তেছে আর রবের দরবারে একটা দোয়া পড়তেছে।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আসিয়ার ওই দোয়াটাকে এত পছন্দ করেছেন, রবের দরবারে তিনি যেই দোয়া করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই দোয়াকে এত পছন্দ করেছেন, পবিত্র কোরআনের ভিতরে সেই দোয়াটা নাজিল করে আমাদের শিক্ষার জন্য সেই আয়াত নাজিল করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আসিয়ার ওই দোয়াটাকে এত পছন্দ করেছেন, রবের দরবারে তিনি যে দোয়া করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই দোয়াকে এত পছন্দ করেছেন, পবিত্র কোরআনের ভিতরে সেই দোয়াটা নাযিল করে আমাদের শিক্ষার জন্য সেই আয়াত নাযিল করে দিয়েছেন।
হযরতে আসিয়া আল্লাহর দরবারে দোয়া করতেছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।
হযরতে আসিয়া আল্লাহর দরবারে দোয়া করতেছেন, রব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।
হযরতে আসিয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমি দুনিয়াকে প্রাধান্য দিলাম না, একটু পরে আমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুকে আমি বরণ করে নিলাম, মৃত্যুটা আমার কাছে ভালো লাগলো।
হযরতে আসিয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমি দুনিয়াকে প্রাধান্য একটু পরে আমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুকে আমি বরণ করে নিলাম, মৃত্যুটা আমার কাছে ভালো লাগলো।
আয় আল্লাহ, দুনিয়াতে তো থাকতে পারবো না, তবে একটা শর্ত আছে, আমার জন্য জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানায় দাও।
আয় আল্লাহ, দুনিয়াতে তো থাকতে পারবো না, তবে একটা শর্ত আছে, আমার জন্য জান্নাতে তোমার পাশে আমার একটা
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কি সুন্দর দোয়া।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কি সুন্দর দোয়া।
আয় আল্লাহ, জান্নাতে তো আমি যাবই, কিন্তু জান্নাতে যেখানে সেখানে থাকতে পারবো না, আমার প্রতিবেশী হবা তুমি, তোমার ঘরের পাশে তোমার পাশে আমার জন্য একটা ঘর বানায় দাও।
আয় আল্লাহ, জান্নাতে তো আমি যাবই, কিন্তু জান্নাতে যেখানে সেখানে থাকতে পারবো না। আমার প্রতিবেশী হবা তুমি, তোমার ঘরের পাশে তোমার পাশে আমার জন্য একটা দাও।
আমার ভাইয়েরা, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল জারু কবলা দার।
আমার ভাইয়েরা, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, জারু দার, রুচিশীল বিজ্ঞশীল বুঝমান যারা হয় তারা বাড়ি করার আগে প্রতিবেশী খেয়াল করে প্রতিবেশী ভালো কিনা, প্রতিবেশী শিক্ষিত কিনা, এটা যারা রুচিশীল তারা এই বিষয়টাকে খেয়াল করে দেখবেন।
রুচিশীল, বিজ্ঞশীল, বুঝমান যারা হয় তারা বাড়ি করার আগে প্রতিবেশী খেয়াল করে যে প্রতিবেশী ভালো কিনা, প্রতিবেশী শিক্ষিত কিনা, এটা যারা রুচিশীল তারা এই বিষয়টাকে খেয়াল করে দেখবেন। হযরতে আসিয়া কত বুদ্ধি তার মাথার ভিতরে।
হযরতে আসিয়া কত বুদ্ধি তার মাথার ভিতরে, আয় আল্লাহ, জান্নাতে তো আমি যাবই, জান্নাতে যেখানে সেখানে থাকতে চাই না, একেবারে তোমার পাশে আমার ঘর বানায় দাও, প্রতিবেশী হবা, জান্নাতের সমস্ত
আয় আল্লাহ, জান্নাতে তো আমি যাবই, কিন্তু জান্নাতে যেখানে সেখানে থাকতে চাই না, একেবারে তোমার পাশে আমার জন্য একটা ঘর বানায় দাও, আমার প্রতিবেশী হবা স্বয়ং, জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দাও। আমার আসিয়া যাতে দুনিয়া থেকে বিদায় নিয়ে আসার আগে তার প্রাণটা এখন বের হয়ে যাবে, একটু পরে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, সে যেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমার পাশে তৈরি করা তার ঘরটা দেখে যেন দুনিয়া থেকে ফিরে আসতে পারে।
আমার আসিয়া যাতে দুনিয়া থেকে আসার আগে তার প্রাণটা এখন বের হয়ে যাবে, একটু পরে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, সে যেন বিদায় নেওয়ার আগে আমার পাশে তৈরি করা তার ঘরটা দেখে যেন দুনিয়া থেকে ফিরে আসতে পারে।
তাফসীরের কিতাবে উল্লেখ আছে, হযরতে আসিয়া তামাম পৃথিবীর ভিতরে একমাত্র পার্সন, একমাত্র ব্যক্তিত্ব যে কিনা দুনিয়ায় থাকতে জান্নাতে তার ঘর কোথায় হবে সেটা দেখে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
তাফসীরের কিতাবে উল্লেখ আছে, হযরত আসিয়া তামাম পৃথিবীর ভিতরে একমাত্র পার্সন, একমাত্র ব্যক্তিত্ব যে কিনা দুনিয়ায় থাকতে জান্নাতে তার ঘর কোথায় হবে সেটা দেখে তারপরে
সুবহানাল্লাহ বললেন না?
আল্লাহ বললেন, একমাত্র ব্যক্তিত্ব যিনি দুনিয়া থেকেই মৃত্যু হওয়ার আগে জান্নাতে কোথায় তার ঘর হবে সেটা দেখে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
একমাত্র ব্যক্তিত্ব যিনি দুনিয়া থেকেই মৃত্যু হওয়ার আগে জান্নাতে কোথায় তার ঘর হবে সেটা দেখে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার ভাইরা, এই জন্য যিনি মুমিন নারীর জন্য তিনি কি ছিলেন, এরকম মডেল ছিলেন, শিক্ষা আদর্শ তার কাছ থেকে কি দিতে হবে, আমাদেরকে নিতে হবে।
আমার ভাইরা, এই জন্য যিনি মুমিন নারীর জন্য তিনি কি ছিলেন, এরকম মডেল ছিলেন, শিক্ষা আদর্শ তার কাছ থেকে কি নিতে হবে, আমাদেরকে নিতে হবে।
এই জন্য মা বোনদের কাছে এই সমস্ত ঘটনা বেশি বেশি শোনানো দরকার।
মা বোনদের কাছে এই সমস্ত ঘটনা বেশি বেশি শোনানো দরকার।
মডেল তো কোনো নায়িকা, মডেল তো কোনো নষ্ট নর্তকী ইত্যাদি হতে পারে না।
মডেল তো কোনো নায়িকা, মডেল তো কোনো নষ্ট নর্তকী ইত্যাদি হতে পারে না।
মডেল হতে হবে নবীদের স্ত্রীগণ, মডেল হতে হবে এরা যাদের দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে উপমা নাজিল করে দিয়েছেন।
মডেল হতে হবে নবীদের স্ত্রীগণ, মডেল হতে হবে এরা দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে নাযিল করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে বিপদগামী যারা আমাদেরকে করে এদের থেকে মডেল না বানায় সহি তরিকায় আমাদেরকে জীবন চলার পথে মা বোনদের জন্য, বিশেষ করে আমাদের জন্য, সকলের জন্য নবীদের আদর্শ, নবীদের স্ত্রীদের আদর্শ গ্রহণ করে দুনিয়ায় এবং আখেরাতে ভোগবাদী জীবন ব্যবস্থা থেকে বের হয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথে পরিচালিত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে বিপদগামী যারা আমাদেরকে করে এদের থেকে মডেল না বানায় সহি তরিকায় আমাদেরকে জীবন চলার পথে মা বোনদের জন্য, বিশেষ করে আমাদের জন্য, সকলের জন্য নবীদের আদর্শ, নবীদের স্ত্রীদের আদর্শ গ্রহণ করে দুনিয়ায় এবং আখিরাতে ভোগবাদী জীবন ব্যবস্থা থেকে বের হয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথে পরিচালিত করেন।
সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।